নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, কুলের রেসিপি। এখানে পাকা পাকা কুল নিয়েছি, বাজার থেকে নিয়ে এসেছি, মোটামুটি 600-700 মতন তো হবেই। তো সেগুলো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে পর এটাতে আমি নর্মাল ওয়াটার দিয়ে এটাকে ভালো করে ওয়াশ করব। বাজার থেকে কেনা তো প্রচুর ডাস্ট থাকবে, সেই কারণে এটাকে আমি জল দিয়ে 2 থেকে 3 বার কিন্তু এটাকে ভালো করে আমি ধুয়ে নেব, যাতে কোনো রকম কোনো নোংরা ব্যাকটেরিয়া না থাকে। হাতে করে একটু নেড়ে নেড়ে বেশ ভালো করে, দেখেই কি দুর্দান্ত লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে, লোভ লেগে যাচ্ছে। তো যাই হোক, এগুলোকে আমি ভালো করে ধুয়ে আমি একটা ছাকনার মধ্যে এটাকে জলটাকে পুরো ঝরিয়ে নিচ্ছি। জলটা ঝরিয়ে নিলেই ভালো হবে। তো এটা যতক্ষণ জল ঝরছে আমি মশলাটা রেডি করে নিই, যেটা মেন মশলা। তার জন্য এখানে নিয়েছি হাফ চামচের মতন মৌরি, গোটা জিরে, ধনে, তেজপাতা, কালো জিরে এবং শুকনো লঙ্কা। এটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি, যাতে যতক্ষণ না ব্রাউন কালার একটা আসছে। খুব একটা ভাজবো না, নতুবা কিন্তু পোড়া পোড়া হয়ে যাবে। আর তেজপাতাটা বড় আছে, গরম হতে একটু টাইম লাগবে, সেই কারণেই আমি এটাকে ভেঙে কুটরো করে নিচ্ছি। তো এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর যেই ভাজা হবে এটাতে কিন্তু সুন্দর একটা গন্ধ বের হবে, তখনই বোঝা যাবে যে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়া করে ভাজবো না, দেখুন এইভাবে। যতক্ষণ মশলাটা আমার ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এখানে কড়াইতে তেল দিয়ে, হ্যাঁ আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। আর সর্ষের তেলটাই মানে একটা সবথেকে স্বাদিষ্ট তেল, যেটাতে রান্না করলে কিন্তু যে কোনো রান্নাই মোটামুটি ভালো হয়ে থাকে। তো এটা তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি শুকনো লঙ্কা 2-3টে ফোড়ন দিলাম, আর দিচ্ছি এক চামচের থেকে কিছু কম আমি 5 ফোড়ন। 5 ফোড়নের মধ্যে সমস্ত কিছু থাকে, মৌরি, কালো জিরে সমস্ত কিছুই থাকে, মেথি দানা সব কিছুই, সেটা আপনাদের জানা, তাও আমি বললাম। তো আমি এই জন্য এটাকে 5 ফোড়ন হিসেবে ব্যবহার করে নিচ্ছি। যেই 5 ফোড়নটা আমার হালকা হয়ে যাবে ভাজা ভাজা, তো আমি এখানে কুল বলুন, বের বলুন, আপনারা যেটাই বোঝেন সেটাই, বরুইও বলে এটাকে, বড়ই না বরুই যাই হোক, তো সেটা দিয়ে আমি এটাকে তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। কালারটা অসাধারণ, দুর্দান্ত লাগছে, অসাধারণ, একদমই খুবই সুন্দর, দেখলেই জিভে জল আসবে। তো এটাকে এরপর আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, লবণ দিয়েও নেড়ে চেড়ে নেব। আমার ভালো করে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি আখের গুড় ব্যবহার করছি 600 গ্রামের মতো। তো আখের গুড় দেওয়ার কারণ হচ্ছে যে এতে স্ট্রাকচারটা খুব ভালো আসবে এবং প্লাস এটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে, অনেক দিন কিন্তু আপনারা রেখে এটাকে খেতে পারবেন, খারাপ হবে না কোনোভাবেই। আর সাথে আমি এখানে চিনিও ব্যবহার করবো। এটা চিনি দিয়েও শুধু করা যেত, কিন্তু চিনিতে কিন্তু সেই স্বাদটা আসতো না এবং বেশি দিন থাকতো না, তাই কিন্তু এখানে চিনি গুড় দুটো আমি একসাথে ব্যবহার করছি। আর চিনিটা ব্যবহার করার কারণই হচ্ছে যে এতে কিন্তু যে চটচটে ভাবটা, একটা চিটে চিটে ভাব থাকবে, সেটাতে কিন্তু চিনিতেই আসবে। এই ব্যাপারটা কিন্তু সবাই জানে না কিংবা বলে না। এরপর আমি কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে একবারে রাখিনি, বারবার খুলে আর আমি ঢাকা দিয়ে এটাকে আমি তৈরি করেছি।
এটা কিন্তু
আর এটা হতে লেগেছে আমার 45 থেকে 1 ঘন্টার মতন, তাই আপনারা বারবার করবেন। আর দেখতেই পাচ্ছেন কীরকম স্ট্রাকচার এবং থিকনেসটা এসছে।
এবার আমি এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম কিছুটা, সেই তেঁতুলটা কিন্তু ডাইরেক্ট ইউজ করবেন না, ওটার জলটা ব্যবহার করবেন। আর কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরই ওটা মিক্স করে দেওয়ার 2-3 মিনিট পর আমি এখানে যে মশলাটা গুঁড়ো করে রেখেছি, আর মশলাটাও কিন্তু একদম পিনো করবেন না, এটা একটু দরদরা রাখবেন, তবেই কিন্তু এটা ভালো হবে, নতুবা হবে না। এগুলো ছোটো ছোটো ট্রিক্স এবং টিক্স, তাই অবশ্যই ফলো করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আচারটি খুবই সুন্দর হবে। দেখুন কীরকম এসছে। আর লাস্টে আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে এখানে বিট নুন ব্যবহার করছি 1 থেকে 1.5 চামচের মতো পরিমাণ অনুযায়ী। সেটা দিয়েও আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এতে কিন্তু স্বাদটা একবার দেখবেন অবশ্যই। কুলের আচারটি আমার একদম রেডি হয়ে গেছে। এরপর প্লেটে সার্ভের জন্য রেডি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি যেটা বললাম যে দেখুন কীরকম তারের মতন একটা চটচটে ভাব থাকবে, যে চিটে চিটে ভাবটা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন যে কীরকম লাগছে দেখতে। এটি ভাতের সাথেই বলুন, চাহে রুটির সাথেই বলুন, পরোটার সাথেই বলুন, থাকলে আর কিছু প্রয়োজন পড়বে না আমার মনে হয়। আর অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। এটা একটি কাঁচের বোতলের মধ্যে, কন্টেনারের মধ্যে আপনারা এটাকে ইয়ে করে স্টোর করে রেখে দিতে পারেন। আর ভালো লাগলে রেসিপিটি আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।